বাংলাদেশ ট্রাইব্যুনাল শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা করেছে, আর সেই ঘোষণার পরেই প্রকাশ পেয়েছে হাসিনার প্রতিক্রিয়া। তার সাথেই এবার প্রতিক্রিয়া দিয়েছে ভারত সরকারও। সোমবার ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা করেছে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে ফাঁসির সাজা শোনানো হয়েছে, কিন্তু দেশান্তরী শেখ হাসিনা মৃত্যুদণ্ডকে তীব্রভাবে প্রত্যাখ্যান করেছেন। তার বিরুদ্ধে উঠে আসা সব অভিযোগ অস্বীকার করে তিনি বলেছেন, এই রায় পক্ষপাত দুষ্ট। আইসিটির রায় ঘোষণার পর হাসিনার প্রথম প্রতিক্রিয়া, এই রায় বেআইনি ও জালিয়াতিপূর্ণ ট্রাইব্যুনালের সিদ্ধান্ত, যা একটি অনির্বাচিত সরকারের অধীনে পরিচালিত হচ্ছে। রায় ঘোষণার পর লিখিত বিবৃতি দিয়ে হাসিনা দাবি করেছেন, তার বিরুদ্ধে আনা মানবাধিকার লঙ্ঘনের অভিযোগগুলির সপক্ষে কোনো প্রমাণ নেই। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই রায় দেওয়া হয়েছে। ফাঁসির সাজাও প্রত্যাখ্যান করেছেন তিনি। হাসিনার কথায়, এই রায় অন্তর্বর্তীকালীন সরকারে থাকা চরমপন্থী ব্যক্তিদের নির্লজ্জতা ও খুনি মনোভাবের প্রতিফলন মাত্র। বাংলাদেশের শেষ নির্বাচিত প্রধানমন্ত্রীকে অপসারণ করতে এবং আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে ভেঙে দিতে এই কাজ করা হয়েছে, যে আওয়ামী লীগকে আগেই নিষিদ্ধ ঘোষিত করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। তিনি আরো বলেন, দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্রদের আন্দোলন ও হিংসার ঘটনার সঙ্গে তাকে জড়িয়ে যে অভিযোগগুলি করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা এবং এই রায় ঘোষণার গোটা প্রক্রিয়ায় ন্যূনতম বিচারিক মানদণ্ড মানা হয়নি। তিনি আরো বলেন, আমার বিরুদ্ধে যে দোষী সাব্যস্তের রায় দেওয়া হয়েছে তা আগেই নির্ধারিত ছিল। ইউনূস সরকারের বিরুদ্ধে মন্তব্য করতে গিয়ে তিনি আরো বলেন যে একজন বাংলাদেশিও কোনোদিন ইউনূসের পক্ষে ভোট দেননি। ফাঁসির সাজা ঘোষণায় তারা দেখতে পাবেন ছাত্র আন্দোলনে মৃতদের সুবিচার দেওয়াটা এই ট্রাইব্যুনালের উদ্দেশ্য ছিলই না, বরং তাদের উদ্দেশ্য ছিল আওয়ামী লীগকে বলির পাঠা বানানো। নির্ভীক হয়ে হাসিনার আরো স্পষ্ট বার্তা যে আগামী বছরের বাংলাদেশের নির্বাচন যেন স্বচ্ছভাবে হয়। এদিকে ভারতে আত্মগোপনে থাকা শেখ হাসিনার মৃত্যুদণ্ডের ঘোষণা হতেই প্রতিক্রিয়া ব্যক্ত করেছে ভারত সরকারও। একটি বিবৃতি ইতিমধ্যেই জারি করেছে ভারত সরকার, যেখানে লেখা হয়েছে, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক ঘোষিত রায় ভারত লক্ষ্য করেছে। ভারত বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থ তথা শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। আমরা সর্বদা সকল অংশীদারদের সাথে গঠনমূলকভাবে সম্পৃক্ত থাকব। এই বার্তার মধ্যে দিয়ে ভারত সরকার কি বোঝাতে চাইছেন সেটা আপাতত স্পষ্ট নয়। তবে হাসিনাকে ফেরত চেয়ে ভারত সরকারকে পুনরায় চিঠি দেবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। ভারত কিভাবে তার জবাব দেবে, এবার সেদিকেই লক্ষ্য।